আমাদের বিস্কুট।
হাই গাইস, ভক্তদের জন্য বিস্কুট বের করা হয়েছে।
আমরা চলে এসেছি এখন হরিপাল স্টেশনের কাছাকাছি এলাকাটা, বাসুদেবপুর এলাকা। আমরা যারা শেওড়াফুলি থেকে যারা হরিপাল, শেওড়াফুলি থেকে যারা Tarkarswar এর উদ্দেশ্যে জলযাত্রী যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে, আমরা তাদেরকে কিছু শুকনো খাবার দান করব এবং কিছু জল দান করব। এই জায়গাটায় আমরা থাকবো, জল দান করব। দেখুন ভিড়টা, দেখুন আজকে লাস্ট সোমবার, শ্রাবণের লাস্ট সোমবার, ভিড়টা মোটামুটি ভালোই ভিড় আছে। পাচ্ছ যে আমাদের সব কিছু খাবার চলে এসছে। এখানে জল, বিস্কুট, বক্স, এখানে টেবিল পাতা হচ্ছে, টেবিল পেতে রেডি করা হচ্ছে। সমস্ত আমাদের ছেলেপুলেরা রেডি হয়ে আছে, আমাদের সব দাদারা রেডি হয়ে আছে জল খাবার দেওয়ার জন্য। আর সোমবারে জলযাত্রী আছে, যেহেতু রবিবার, কালকে সব বাবার মাথায় জল ঢালবে। রবিবারের বাজারে ভিড়টা দেখো তোমরা খালি একবার, ভিড়টা মারাত্মক ভিড়। বাঁকটা সাজানো হয়েছে, বাঁক ফাঁক সাজিয়ে সব চলে এসছে ভক্তরা। Tarkarswar এর উদ্দেশ্যে যাচ্ছে সব এরা শেওড়াফুলি থেকে জল নিয়ে। ভিড়টা খালি মারাত্মক ভিড়, ভিড়খানা দেখো ভিড়। এই যে আমাদের এখানে খাবার দেওয়া চলছে, আমাদের দাদা ভাই খাবার ছিঁচছে, বিট্টু দা এটা বিস্কুটের প্যাকেট, এই একটা বিস্কুট বার কর একটা। এই যে আমাদের বিস্কুট,
হাই গাইস, ভক্তদের জন্য বিস্কুট বের করা হয়েছে।
আমাদের সুব্রত দা দিচ্ছে আমাদের বিস্কুট, জল, কিছু ব্যবস্থা হচ্ছে আমাদের। এই যে আচ্ছা, আমাদের খাবার দেওয়া চালু হয়ে গেছে। ভক্তরা বিস্কুট খুব ভালোবেসে নিচ্ছে, বিস্কুট, জল, লজেন বিস্কুট দেওয়া হচ্ছে। দাদারা সব জল বিস্কুট দিচ্ছে, জলযাত্রীরা সব আসছে বিস্কুট জল দেওয়ার তারে।